বিশ্ব স্ট্রোক দিবস উপলক্ষে আগরতলা শহরের রাজপথে আগরতলা জিবিপি হাসপাতালের চিকিৎসক আবীর লাল নাথ ও সিদ্ধা রেড্ডির নেতৃত্বে র‍্যালি। স্ট্রোক প্রতিরোধে সচেতনতা জীবন বাঁচানোর প্রথম পদক্ষেপ, এই স্লোগানকে সামনে রেখে বুধবার বিশ্ব স্ট্রোক দিবস উপলক্ষে আগরতলা শহরের রাজপথে ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল জিবিপি হাসপাতাল ও আগরতলা সরকারি মেডিকেল কলেজের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক সচেতনতামূলক র‍্যালি। উপস্থিত ছিলেন আগরতলা জিবিপি হাসপাতালের নিউরোলজিস্ট ডাক্তার আবির লাল নাথ, ডাক্তার সিদ্ধা রেড্ডি সহ অন্যান্য চিকিৎসক ও কলেজের ছাত্রছাত্রীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চিকিৎসক আবির লাল নাথ জানান, প্রতি বছর অক্টোবরের উনত্রিশ তারিখে পালন করা হয় বিশ্ব স্ট্রোক দিবস। এই দিবসটি একটি বিশ্বব্যাপী উদ্যোগ, যার লক্ষ্য স্ট্রোক এবং ব্যক্তি ও সম্প্রদায়ের ওপর তাদের প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। স্ট্রোক এর প্রতিরোধ প্রতিরোধমূলক ব্যবস্থা, প্রাথমিক শনাক্তকরণ এবং চিকিৎসার বিকল্পগুলি বেঁচে থাকাদের জন্য আরও ভালো যত্ন এবং সহায়তা নিশ্চিত করার বিষয়ে সচেতনতা ছড়িয়ে দেওয়ার ওপরও এই দিনটি ফোকাস করে। ওয়ার্ল্ড স্ট্রোক সংস্থা দ্বারা প্রতি বছর আয়োজন করা হয় এই দিবসটি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
হ্যাঁ, নমস্কার সবাইকে। আমি ডক্টর আবীর লাল নাথ, নিউরোলজিস্ট, এজিএমসি। আমাদের এখানে রেড্ডি স্যারও আছে, নিউরোসার্জন, এজিএমসি। অ্যাসোসিয়েটেড উইথ আমাদের ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্স আছে আগরতলার, ডক্টর শ্রীরাম আছে, উনি নিউরোসার্জন। আমাদের বার্তা আজকে twenty ninth October two thousand twenty five, আজকে ওয়ার্ল্ড স্ট্রোক ডে। আজকের যে এবারের যে থিম, এটা হলো এভরি মিনিট কাউন্টস। এর মানে কি? এর মানে হলো স্ট্রোক যখনই হবে আমাদের আমাদের মেইনলি কি সিমটমস হতে পারে, ফাস্ট বলছি যেন মানুষ বুঝতে পারে। একটা হলো আমরা যদি নর্মালি হাঁটি, একদিকে হঠাৎ করে যদি কথা বলতে অসুবিধা হয়, এরপর যদি একদিকের উইকনেস হয় হাতের নাহলে পায়ের, স্পিচ প্রবলেম যদি হয়, এরপরে কথা বলতে অসুবিধা, আর টাইম ফাস্ট যেটা বলে এফ এ এস টি। তো ফাস্ট মানে F for face, A for আমাদের আর্ম, এস ফর স্পিচ আর টি ফর time. আমাদের এটাই বার্তা থাকবে সবার কাছে যে এরকম কোনো সিমটম যদি থাকে যে হঠাৎ করে কথা বলতে অসুবিধা হচ্ছে, একদিকের উইকনেস হচ্ছে, এরপরে আমাদের স্পিচ প্রবলেম হচ্ছে, আর এটা যদি হচ্ছে তাহলে অবশ্যই আপনারা আমাদের মেডিকেল কলেজে আসবেন। আমাদের দুটো ডিপার্টমেন্ট আছে, নিউরোলজি ডিপার্টমেন্ট আছে, নিউরোসার্জারি ডিপার্টমেন্ট আছে। আমরা ঠিক করে আপনাদের ট্রিটমেন্ট করে আপনাদের সুস্থ করার জন্য চেষ্টা করবো। রেড্ডি স্যারও আছে এখানে, রেড্ডি স্যারও কিছু বললে অবশ্যই বলবেন। তো এটাই আমার বার্তা ছিল, সবাইকে ধন্যবাদ। এই আমরা অ্যাপিল করেছিলাম রাজ্যবাসীকে যতজন পারে সঙ্গে আমাদের ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সও এসে আমাদের এই সারাতে আমাদের ওইটা হয়েছে, সঙ্গে আরও আমাদের আগরতলার অনেক মানুষ এসছে, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে।